একাদশ শ্রেণীর সাবজেক্ট নির্বাচনে আজকে আমরা আলোচনা করব ব্যবসা বিভাগ নিয়ে। তোমরা ব্যবসা বিভাগের শিক্ষার্থীরা কোন সাবজেক্টগুলোকে তোমরা গ্রুপ সাবজেক্ট নিবা, কোনটাকে ফোর্থ সাবজেক্ট নিবা, এই কনফিউশনে অনেক শিক্ষার্থী ভুল সিদ্ধান্ত নেয় এবং দুইটা বছর তো পস্তায়, সামনে তাদের বিশ্ববিদ্যালয় পর্যায়ে গিয়েও পস্তায়। কোন সাবজেক্টগুলোতে প্রাইভেট পড়তে হবে, কোন সাবজেক্টে সহজে এ প্লাস পাওয়া যাবে, কোন সাবজেক্ট পড়লে কী হওয়া যাবে, সব কিছু ডিসকাস করছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেয়ার করে রাখো, ভিডিওটি সেভ করে রাখো, ইনশাল্লাহ সামনে সব আপডেটগুলো তোমরা পাবা, তাই সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো। চলো শুরু করি ব্যবসা বিভাগের এই একটা জার্নি। ব্যবসা বিভাগ একটা কমার্শিয়াল জায়গা, নামটি শুনতে মানে বোঝা যায়। এখন এই জায়গায় যাদের টার্গেট রয়েছে এটা নিয়ে ফিউচারে আগানো, তাদেরকে কিছু বিষয় বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। এবং তুমি এমন হতে পারে যে তুমি এমন একটা সাবজেক্ট সিলেক্ট করছো যে সাবজেক্টটা ভবিষ্যতে তোমার কোনো কাজেই লাগবে না, আবার এমন একটা সাবজেক্ট সিলেক্ট করছো যেটা তোমার ভবিষ্যতে অনেক হেল্প করবে। সেক্ষেত্রে চুজ করার ক্ষেত্রে একটু হলেও বুঝে শুনে সাবজেক্ট সিলেকশন করো। নর্মালি যদি আমরা একটু কথা বলি তোমাদের সাবজেক্ট সিলেকশনের এই পর্বে নিয়ে, দেখতে পাচ্ছ এখানে তোমাকে এখানে আমরা চারটা পয়েন্টে আলোচনা করব। তার আগে আবশ্যিক বিষয়টা ক্লিয়ার করি। আবশ্যিক বিষয় মেইন হচ্ছে তোমাকে এই বিষয়গুলো নিতেই হবে, যার মধ্যে হচ্ছে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম, দ্বিতীয় এবং আইসিটি। আবশ্যিক বিষয় তিনটা, কিন্তু এখানে পাঁচটা দেখতে পাচ্ছ। মূলত এগুলো হচ্ছে পত্র, টোটাল এখানে চারটা পত্র মানে দুইটা বিষয়, ওকে, আর হচ্ছে একটা আইসিটি। টোটাল এইখানে হচ্ছে পাঁচটা, মানে বিষয় হচ্ছে তিনটা। এই তিনটা বিষয়, তার সাথে তোমার গ্রুপ সাবজেক্ট হবে যে কোনো তিনটা এবং তোমার অপশনাল সাবজেক্ট হবে যে কোনো একটা। এই চারটা বিষয় তোমাকে মূলত সিলেক্ট করতে হবে। এই যে দেখতে পাচ্ছ চারটা, এই চারটা সিলেক্ট করতে হবে, আর এই তিনটা অটোমেটিক্যালি তোমার সাথে চলে আসবে। এবার সেই সিলেকশনের জায়গা থেকে তুমি কোন জায়গায় চেঞ্জটা আনতে পারো। এইচএসসি সাতাশ শিক্ষার্থীরা, আমি জানি বাংলা, ইংরেজি এবং আইসিটি কোন বই কিনবা অনেক দুশ্চিন্তা করছো তোমরা। তোমাদের জন্য চলে এসেছে যে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা, ইংরেজি এবং আইসিটির গুরুত্বপূর্ণ তিনটা বই। বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র থাকছে বাংলা প্লাস বইয়ে গদ্য এবং কবিতার তোমরা এখানে ব্যাখ্যা পাবা এবং এখান থেকে হুবহু পরীক্ষা তোমার প্রশ্ন কমন পড়েছে বিগত সালগুলোতে, এবং এই বইটা রকমারির বেস্ট সেলার বই। এরপর হচ্ছে তোমাদের ইংরেজির এ প্লাস বই, ইংরেজির এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের নতুন সিলেবাসে তৈরি করা তোমাদের সাতাইশে, এবং তোমাদের যত শর্টকাট নিয়ম, যত ব্যাখ্যা, অনুবাদ সব কিছু তোমরা এই একটা বইতে পেয়ে যাবা। তাছাড়া এখানে ইউটিউব ক্লাসগুলো দিয়ে দেওয়া রয়েছে। এছাড়াও রয়েছে তোমাদের আইসিটি ম্যাজিক, এটাও দারুণ একটা বই। এই বইটা থাকলে তোমার কোনো টিচারও দরকার হবে না। ইউটিউব ক্লাসগুলো তোমরা এখানে কিউআর কোড স্ক্যান করলে পেয়ে যাবা। বইগুলো অর্ডার করতে তোমরা নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারো, অথবা নিচের দেওয়া তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অর্ডার করতে পারো, অথবা রকমারিতেও অর্ডার করতে পারো। তোমরা লক্ষ্য করো এখানে আমি তোমাদের একটু বোঝার সুবিধার্থে এখানে একটু ফাঁক করে দিলাম, ওকে, একটু গ্যাপ দিয়ে দিলাম। ব্যবসা বিভাগের সকল সাবজেক্ট, তোমার এখানে মূলত চারটা সাবজেক্টের অপশন রয়েছে। এই চারটা সাবজেক্টের চারটা বিষয় রয়েছে, তোমাকে একটু ভালোভাবে বুঝতে হবে। ব্যবসা সংগঠনের ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান, এই দুইটা হচ্ছে প্রত্যেকটা কলেজের কম্পালসারি, মানে এটা একটা আবশ্যিক বিষয়, এই দুটো তোমাকে নিতেই হবে, এই দুইটা নিতেই হবে। যেমন মানবিক বিভাগের অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিনা যে কোনো তিনটা নিতে পারবা, তবে ব্যবসা বিভাগের শিক্ষার্থীরা এই দুইটা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান তোমাকে নিতেই হবে। বাকি থাকে উৎপাদন ব্যবস্থা এবং বিপণন। আচ্ছা, বিপণন, বানান ভুল হয়েছে, ওকে। আচ্ছা, আমরা এইটুকু রাখি আপাতত বোঝানোর সুবিধার্থে। উৎপাদন ব্যবস্থাপনা বা ফিনান্স ব্যাংকিং বিমা, এই এই দুইটা বিষয়ের মধ্যে তুমি যে কোনো একটা নিতে পারবা। এখন এই জায়গায় সবচেয়ে বেশি একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। তোমার যদি ইন ফিউচারে চিন্তা ভাবনা থাকে ব্যাংকিং সেক্টরে যাওয়া, আচ্ছা আমি তোমাদেরকে এই ব্যাপারটা এখান থেকে ক্লিয়ার করি যে এই প্রশ্নগুলো ধরে ধরে কোন সাবজেক্টগুলো সহজ। এখন এই জায়গায় যে চারটা সাবজেক্টের এই যে দুটো কিন্তু তোমাকে নিতে হবে, তাই এখানে সহজ কঠিনের বিষয়টা নিয়ে আসলে ডিসকাস করে খুব বেশি লাভ নাই। বাট আমি যদি উৎপাদন ব্যবস্থাপনা এবং ফিনান্সের নিয়ে যদি কথা বলি, উৎপাদন ব্যবস্থাপনা অনেকটা সহজ একটা সাবজেক্ট ফিনান্সের তুলনায়, কারণ অনেক অঙ্ক টঙ্ক রয়েছে ফিনান্সে যে উৎপাদন ব্যবস্থাপনায় নাই, এবং উৎপাদন ব্যবস্থাপনার প্রথম পত্র তো মোটামুটি পানির মতো সহজই বলা যায়, দ্বিতীয় পত্রেও টাফ আছে। সো এই হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনার বিষয়টা। সহজ সাবজেক্টের দিক থেকে যদি কথা বলি, কোন সাবজেক্টগুলো প্রাইভেট পড়তে হবে, নর্মালি ইংরেজি প্রথম দ্বিতীয় এবং আইসিটি প্রাইভেট পড়া লাগতে পারে তোমার, অবশ্যই অবশ্যই লাগতে পারে। এবং এছাড়া যদি কথা বলি এখানে হিসাব বিজ্ঞান তোমাকে প্রাইভেট পড়া লাগবে, বাট তুমি যদি তুমি যদি ফিনান্স নাও তাহলে তোমাকে ফিনান্সও প্রাইভেট পড়া লাগতে পারে, কারণ ফিনান্সে তোমার প্রথম পত্র দ্বিতীয় পত্রে কিছু কিছু অধ্যায় রয়েছে, যেমন ঝুঁকি রয়েছে, যেমন তোমার এখানে অর্থের সময় মূল্য, এগুলো যে রয়েছে এগুলো কিন্তু তোমার মূলধন রয়েছে, এগুলো কিন্তু তোমার প্রাইভেট পড়ে কমপ্লিট করতে হবে। কর রয়েছে, ট্যাক্স ট্যাক্স যেগুলো রয়েছে সেগুলোতে প্রাইভেট পড়া লাগতে পারে। কোন সাবজেক্টগুলোতে সহজে এ প্লাস পাওয়া সম্ভব? এ প্লাস পাওয়া সম্ভব যদি কথা বলি, হিসাব বিজ্ঞানে সবচেয়ে সহজে এ প্লাস পাওয়া সম্ভব এবং ফিনান্সে, এই দুটো সাবজেক্ট যেমন প্রাইভেট পড়া যায় তেমন এখানে সহজ এ প্লাস পাওয়া সম্ভব। কীভাবে জানো? কারণ এগুলোতে ম্যাথ আছে, তুমি যদি একটা অঙ্ক করো দশে দশ দিতে শিক্ষক বাধ্য, শিক্ষকের কোনো বাপেরও ক্ষমতা নেই তোমাকে নাম্বার কেটে দিবে যদি তুমি অঙ্ক তোমার হয়। ব্যাপারটা ঠিক এরকমের। তা যার কারণে এই সাবজেক্টগুলোতে কঠিন হইলেও এই সাবজেক্টগুলোতে এ প্লাস পাওয়া খুব ইজি, ঠিক আছে? কারণ তুমি একটা রিটেন যখন তুমি উৎপাদন ব্যবস্থাপনার সৃজনশীল লিখতে যাচ্ছ, তুমি দশে তোমাকে আট বা সাত দিতে পারে, ঠিক আছে, একদম সঠিক লিখলেও নয় দেয় বা আট দেয়, কিন্তু অঙ্কের ক্ষেত্রে কিন্তু তোমাকে দশে দশ দেওয়া বাধ্যতামূলক। তারপর রয়েছে কোন সাবজেক্ট পড়লে কি হওয়া যায়। নর্মালি যাদের চিন্তা ভাবনা হচ্ছে ব্যাংকিং সেক্টরে যাওয়া, যাদের চিন্তা ভাবনা হচ্ছে সিএ বা অ্যাকাউন্টিং সেক্টরে যাওয়া, তারা হিসাব বিজ্ঞান ফিনান্সের মতো বই নিয়ে আগাইতে পারো। কারণ এটা তোমার যখন তুমি অনার্স মাস্টার্সে যাবা তখন দেখবে যে অলরেডি তোমার হিসাব বিজ্ঞান সেখানেও আছে, সেখানেও ফিনান্স আছে। এতে করে কী হবে, তোমার বেসিকটা ক্লিয়ার হবে। বেসিকটা ক্লিয়ার হচ্ছে, তুমি এখন থেকে অ্যাকাউন্টিং পড়ছো, তুমি যখন অনার্স মাস্টার চারটা বছর চারটা অ্যাকাউন্টিং বই কমপ্লিট করতে হবে, তখন তোমার জন্য আরও বেসিকটা তখন ক্লিয়ার হয়ে যাবে, তখন তুমি অনার্স মাস্টার্স খুব সহজে অ্যাকাউন্টিং কমপ্লিট করতে পারবে না, সেটা তোমাকে হেল্প করবে। কিন্তু তোমার যদি টার্গেট থাকে যে না আমি ম্যানেজমেন্ট নিয়ে পড়বো, আমি যদি তোমার হচ্ছে মার্কেটিং নিয়ে পড়বো, তাহলে তুমি ম্যানেজমেন্ট নিয়ে যদি পড়তে চাও তাহলে তুমি ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা তোমাকে হেল্প করবে, আবার মার্কেটিং নিয়ে পড়তে চাইলে উৎপাদন ব্যবস্থাপনা তোমাকে হেল্প করবে। বাট এখানে পয়েন্টটা কি জানো, তুমি যখন এই অনার্স মাস্টার্স করতে যাবা তখন তোমার সবগুলো বই এখানে তুমি ধরো যদি মার্কেটিং পড়তে যাও, মার্কেটিংও তুমি যদি পড়ো, মার্কেটিং মানে হচ্ছে তোমার বাজারজাতকরণ বা বিপণন, তা সেখানেও তোমার যেমন উৎপাদন ব্যবস্থাপনা আছে, আবার তোমার ফিনান্স আছে, হিসাব বিজ্ঞান আছে, ব্যবসা সংগঠন আছে, সবগুলোই আছে। তার মানে তোমার এখানে একটা একটার সাথে জড়িত। বাট যদি তোমার টার্গেট থাকে ব্যাংক জব, তোমার টার্গেট থাকে যদি ওইরকম অ্যাকাউন্টিং সেক্টরগুলোতে যাওয়া, তাহলে হিসাব বিজ্ঞান ফিনান্স তোমাকে অনেক বেশি হেল্প করবে। ক্লিয়ার? আর এখানে যদি একটা কথা বলি, এবার আশা করি ক্লিয়ার তোমরা যে প্রশ্ন চারটা পাওয়ার পরে যে কোন অধ্যায়গুলো কোন বইগুলো নেওয়া যেতে পারে। বাট আমি বলবো তুমি যদি সহজে পাশ করতে চাও তাহলে তুমি এখানে উৎপাদন ব্যবস্থাপনা নাও। ওকে, সহজে পাশ করতে চাইলে উৎপাদন ব্যবস্থাপনা নাও। আর যদি তোমার তোমার মনে হয় যে না আমি একটু হইলেও ব্যবসা বাণিজ্য অথবা আমি ব্যাংক ট্যাঙ্ক জবের দিকে ঢুকবো, তাহলে আমি মনে করবো তুমি ফিনান্স নাও। টোটাল এই তোমার পুরো প্রিপারেশন হইতে পারে, প্রিপারেশন জার্নি, কেমন? এখান থেকে সাবজেক্ট সিলেকশন। এবারে এসে তোমার গ্রুপ সাবজেক্ট। গ্রুপ সাবজেক্টে পরিসংখ্যান, ভূগোল, অর্থনীতি, ফিনান্স, ব্যাংকিং, ইসলাম শিক্ষা, মনোবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান। যদি তুমি অলরেডি ফিনান্স এখানে নিয়ে নাও তাহলে তুমি এখানে আর ফিনান্স নিতে পারবে না, কেমন? এবং আমি কোনো সময় প্রেফার করবো না ফিনান্সকে তুমি ফোর্থ সাবজেক্ট হিসেবে নাও, সবসময়ের জন্য ফিনান্সকে তুমি মেন সাবজেক্ট হিসেবে নাও, না নিওই না, কারণ তোমার এখানে হয় ভালো রেজাল্ট করো আর নয়তো দরকারই নেই। কারণ তুমি ফোর্থ সাবজেক্ট এমন সাবজেক্টকে নাও যেখানে খুব সহজে তুমি এ প্লাস পাইতে পারো এবং তেমন পরিশ্রম না হয়। এখন এই জায়গায় পরিসংখ্যান তুমি চাইলে বাদ দিতে পারো, কারণ এক্সট্রা একটা প্রাইভেট পরিসংখ্যান নিলে প্রাইভেট পড়তে হবে। বাট এক্ষেত্রে আমার কাছে পছন্দ হবে ইসলাম শিক্ষা, মনোবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান। এখানে একটা বাকি আছে, সেটা হচ্ছে কৃষি, বানানটা হয়ে গেল, কৃষি শিক্ষা। কৃষিও তুমি চাইলে নিতে পারো। কৃষি, মৃত্তিকা বিজ্ঞান, মনোবিজ্ঞান, ইসলাম শিক্ষা, এই চারটার মধ্যে যে কোনো একটা তুমি নিতে পারো। তবে মনোবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান নেওয়ার আগে কলেজের টিচার আছে কিনা এগুলো একটু খোঁজখবর নিয়ে, অনেক সময় বাজারে বইও ঠিক করে পাওয়া যায় না। বাট এক্ষেত্রে আমি প্রেফার করবো হয় কৃষি নাও, আর নয়তো ইসলাম শিক্ষা নিতে পারো, অথবা তোমার যদি আর মনে চায় সেক্ষেত্রে তুমি ভূগোলও নিতে পারো। ভূগোলে প্র্যাকটিক্যাল আছে, অনেক হেল্প করতে পারে তোমাকে। সো ওভারঅল এই হচ্ছে তোমার সাবজেক্ট সিলেকশনের জিনিসগুলো। আশা করি তোমরা এভাবে সুন্দর করে সাবজেক্ট সিলেক্ট করবা। তবে আমার একটা কথা হচ্ছে কি জানো, তোমাকে যেহেতু এই দুটো সাবজেক্ট নিতে হবে, তুমি এখন চেষ্টা করো সহজ সাবজেক্ট নিয়ে প্রিপারেশন নেওয়ার জন্য। এতে করে তোমার মানে এইচএসসি লাইফে খুব বেশি প্যারা হবে না, কারণ অলরেডি তোমার অ্যাকাউন্টিংয়ে প্রাইভেট পড়তে হচ্ছে, তোমার তো আবার বাংলা ইংরেজি আইসিটিতে প্রাইভেট পড়তে হবে। সো যার কারণে প্রেশার আমার মনে হয় যে তুমি একটু বুঝে শুনে নেওয়াটা তোমার জন্য বেটার হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ বিষয়টা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।